তো আজকে আমরা দেখব এসএসসি ডিজিটাল ডিভাইস এর ক্লাস তেরো নম্বর ক্লাস। এর মধ্যে আমরা বারো নম্বর ক্লাসে ডিজিটাল ডিভাইসের সরলীকরণ সরলীকরণ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। তো আজকে দেখব আমরা এই এই কয়েকটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো সমাধান করবো সরলীকরণে। এক নম্বরে দেওয়া আছে যে F is equal A plus B plus C bar into B bar C whole bar থাকলে এফ এর সরলীকৃত মান নির্ণয় করতে হবে। তো দেখো এখানে একটা কাজ করি, আমার দেখতে হবে যে আমি চাইলে কি করতে পারি, A plus B plus C bar B bar C এটারে এটার সাথে গুণ করে দিতে পারি। আমি ফার্স্টে গুণটা করে নেই, এর সাথে এবার এর সাথে এই অংশটা গুণ করলে কি হবে, A into B bar C plus বির সাথে এটা গুণ করলে কি হবে, B B bar C plus C বারের সাথে এটা গুণ করলে হবে C bar B bar C. এই হলো আমার হোল বার। দেখছো, A B bar C plus B into B bar সমান zero into C plus C into C bar সমান এই যে সি আর সি বার সমান জিরো ইন্টু বি বার। যে আমরা জানি A bar into A is equal কি জিরো, আর রয়ে গেল হোল বার। এখন দেখো A B bar C plus zero into C সমান কি zero plus zero into B B bar সমান কি জিরো। আমরা জানি এ ইন্টু জিরো সমান কি জিরো, রয়ে গেল হোল বার। এখন কি করতে পারি আমি, জিরোর সাথে যদি কিছু যোগ করি সব কি জিরোর কোনো ভ্যালু নয়। যদি এর সাথে আমি জিরো যোগ করি তাহলে কি পাবো, এ পাবো। তাহলে আমি লিখতে পারি A B bar C whole bar, A B bar C whole bar. চাইলে এটা ভাঙা যায়, A bar plus B bar bar plus C bar. তাহলে তাই কি A bar plus B plus C bar. যে আমরা এটা ভাঙতে পারি এ বির উপর যদি হোল বার থাকে বাংলা থাকে A bar plus B bar, ঠিক আছে। আচ্ছা এইভাবে আমরা করতে পারি। আবার ফার্স্টে বার ভাঙ্গে অঙ্কটা করতে পারি। দেখি আমার ফলটা এখানে কি আছে, A bar plus B bar plus C, দেখি ফলটা একই রকম হয় কিনা। এটা থাক। তো এখন দেখো এটা যদি আমি ভাঙতে চাই তাহলে আমি এই সোজা ভাঙিয়ে দেবো, A plus B plus C bar whole bar plus B bar C whole bar. এখন এটা যদি আবার ভাঙতে থাকে কি A bar into B bar into C bar bar plus বারে বারে ভাঙলে থাকে কি B double bar plus C bar, ঠিক আছে। এটা ব্র্যাকেট রাখতে হবে। আচ্ছা এখন কি থাকে দেখো, এ বার বি বার সির উপরে ডাবল বার, সির উপরে ডাবল বার মানে কি লিখতে পারি সি, তাহলে সি প্লাস বি, বি এর উপরে ডাবল বার মানে বি প্লাস সি বার। আচ্ছা এখন কি করা যায় দেখো, আমি এই যে এখানে আছে A bar B bar N S C N S C bar, ঠিক আছে। সো একটা কাজ করতে পারি আমি, ইচ্ছা করলে A bar B bar C C bar, এটা প্লাস তো গুণ হচ্ছে গুণ। এখন এখন যদি আমরা এখান থেকে এটার সূত্র লিখি, লিখতেই পারি, এটার সাথে এটা সূত্র লিখে লিখতে পারি যে A plus A bar B এর সূত্র কি, A plus A bar into A plus B, ঠিক আছে। আমি যদি সূত্র আমি ডাক টেনে লিখে নিই, ফলটা কি ছিল A bar plus B plus C bar, ফলটা হ্যাঁ সরি ফলটা এটার মধ্যে ভুল আছে, ভুল না ঠিকই ছিল A bar B bar C, এটার মধ্যে ভুল আছে। আচ্ছা এটা যেহেতু ভুল আছে, আমি এই ফলটা ভুল আছে হয় নাই, একটু দেখি এটা কি করা যায়। আমি যদি এখানে নেই, এটার সাথে এটা সূত্র লিখে লিখতে পারি A bar plus B into B bar plus B into B plus C plus C bar, ঠিক আছে। A bar plus B B bar plus B, তাহলে এনে তাই A bar plus B into B bar plus B সমান কি one into B plus C plus C bar. এখন দেখো A bar plus B plus B into B plus C plus C bar, ঠিক আছে। সো আমি যদি এটা গুণ করি, এই দুটো পার্ট গুণ করি, তাহলে কি এটাতে এটা গুণ করলে এ বার বি প্লাস, এটাতে এটা গুণ করলে এ বার সি প্লাস, এটাতে এটা গুণ করলে বি বি প্লাস, এটাতে এটা গুণ করলে B C plus C bar. এখন দেখো এনে কি করা যায়, আমরা যদি এখান থেকে এ বার কমন নেই তাহলে বি প্লাস সি কোনো কাজে আসবে না, এনে বি প্লাস বি বার সমান বি নেওয়া যায়, তাহলে এটা রেখে দেই A bar B plus C bar A bar C plus B into B সমান B plus B C plus C bar. এখন দেখো টোটালটা এই যে এখান থেকে এটা এটা তিনটার মধ্যে আমি বি কমন নিতে পারি, নিলাম বি কমন, তাকে কি এ বার বি বি কাটা A bar plus B B কাটা তাই কি ওয়ান প্লাস বি বি কাটা তাই সি প্লাস সি বার, তাহলে এনে রয়ে গেল B B into one plus C bar. এখানে কি আসতেছে বি ইন্টু ওয়ান সমান বি প্লাস সি বার। এখানেও কিন্তু আমাদের কি দিতেছে একটা ভুল ফলাফল দিতেছে। আমরা যদি এভাবে আসি তো আমাদের বইয়ের ফলাফলের সাথে কি মিলে না, আমাদের বইয়ের ফলাফল আছে A bar B bar C, A bar B bar C. আচ্ছা তো এখানে যেহেতু মিলে না তাহলে আমরা আরেকটু সমাধান করব। দেখো আরেকটু সমাধান করব।
ও সরি, আমাদের অঙ্কটা সম্পূর্ণটাই ঠিক আছে। আসলে বইয়ের ডাকটা আমাদের ভুল ছিল, বইয়ের ডাকটা ছিল এরকম এক is equal A F is equal A plus B plus C, ঠিক আছে, ইন্টু বি বার সি। এই বারটা এই পর্যন্ত ছিল, বারটা কোন পর্যন্ত ছিল? এই পর্যন্ত ছিল। এই ডাকটা আমি বারটা এই পর্যন্ত নিয়ে আসছি, ঠিক আছে। তো যেহেতু এই পর্যন্ত নিয়ে আসছি, আমরা এখানে ফলাফলটা পাইছি। এখন আমি দেখি এটারে ওই এক নম্বর অঙ্কটা সমাধান করি। এক নম্বর অঙ্কে কি বলছে? F is equal A plus B plus C bar whole bar into B bar C. এখন এটা যদি সমাধান করি তাহলে আমি প্রথমে এই বারটা ভাঙতে পারি। আমরা জানি এ প্লাস বি এর উপরে যদি বার থাকে, বাংলা থাকে A bar into B bar, বারটা বাংলা থাকে A bar into B bar into C double bar into কি থাকে বি বার সি। তাহলে দেখো এনে থাকে কি এ বার বি বার, বারে বারে কাটলে C B bar C, A bar B bar into B সমান কি জিরো, তাহলে লিখতে পারি A bar into zero into C into C সমান কি সি। তাহলে কি মান আসে কি জিরো আসে, জিরোই তো আসে। A bar B bar sorry A bar B bar সমান কি A bar B bar B bar into B bar into B bar, তাহলে ইন্টু এ বার নিতে পারি, B bar into B bar সমান বি বার নিতে পারি, সি বার ইন্টু সি সমান কি সি ইন্টু সি সমান সি নিতে পারি। যেমন আমরা জানি এ ইন্টু এ সমান এ, হ্যাঁ, তাহলে এনে কি এই যে এ বার এ বার রেখে দিলাম, বি বার আর বি বার সমান B bar, C into C bar সমান কি সি বার আনসার, ঠিক আছে। আচ্ছা।